টাকা রিচার্জ করার মতোই আপনি চাইলে বিকাশ থেকে এমবি এবং মিনিটও রিচার্জ করে নিতে পারবেন। তা কিভাবে করবেন দেখবেন না? চলুন দেখিয়ে দিচ্ছি। আর এটি আপনি দুইভাবে করতে পারবেন, একটি হলো বিকাশ অ্যাপের মাধ্যমে, অন্যটি হলো ইউএসডিটি কোডের মাধ্যমে। ইউএসডিটি কোডের মাধ্যমে করতে হলে *247# ডায়াল করে করতে হবে। আর বিকাশ অ্যাপের মাধ্যমে করতে কিভাবে করবেন আমি এখন মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, আমি এখন আমার বিকাশ অ্যাপে লগ ইন করতেছি। এই যে পিন দিচ্ছি, আপনারা চাইলে পিনও দেখে নিতে পারেন। এই যে মোবাইল রিচার্জ অপশনে চলে গেলাম। এই যে মোবাইল রিচার্জ অপশনে আমি চলে গেলাম। এরপরে যে কোনো একটা নাম্বার, যেমন আমার নাম্বারটা দিয়েই আমি দেখাইতেছি। এই যে বাংলা লিঙ্ক সিলেক্ট করলাম। এরপরে টাকা রিচার্জ করতে হলে এই জায়গায় আপনার টাকার অ্যামাউন্ট লিখতে হয়, যেমন 10 টাকা, 20 টাকা যা দিবেন সেটা লিখতে হয়। আপনি যদি চান টাকা ছাড়াও মিনিট বা এমবি ইন্টারনেট রিচার্জ করবেন কিভাবে, এই যে দেখুন পাশেই কিন্তু অপশন দেওয়া রয়েছে ইন্টারনেট, এখানে ক্লিক করলে আপনার সব কিছু দেখা যাবে। আপনি কি কি অফার নিতে পারবেন, একদিনের, 3 দিনের। একদিনের অফার কি আছে আমার বাংলা লিঙ্ক সিমে 5 জিবি 24 ঘন্টা 78 টাকা। 3 দিনের রয়েছে 2টা অফার, তারপর 7 দিনের রয়েছে কয়টা, 5টা অফার, 4টা অফার এবং 30 দিনের অফার, মানে বিভিন্ন সিস্টেমে আনলিমিটেড অফার রয়েছে 50 জিবি 1299 টাকা। যাই হোক, আপনি যদি চান নিজের অফার চেক করবেন, আপনার সিমে কি অফার রয়েছে সেটাও কিন্তু চেক করতে পারবেন। যেমন এই যে দেখুন অপশন রয়েছে আমার অফার, এই যে আমার সিমে বর্তমানে কি কি অফার রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করতেছে। কারণ 50 জিবি রয়েছে, দেখেন কত সুন্দর অফার, 50 জিবি 569 টাকা। আচ্ছা, এরপরে এই যে মিনিট দেখতে পাচ্ছেন, একদিন মেয়াদের মিনিট আছে 19 টাকায় 20 মিনিট এবং 29 টাকায় 46 মিনিট। আবার স্পেশাল কল রেট, যেটা দিয়ে আপনি স্পেশাল কল রেট রিচার্জ করলে আপনার একটা স্পেশাল কল চালু হবে এবং এই টাকা দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে মিনিট বা ইন্টারনেটও কিনতে পারবেন। তাহলে এটা কিন্তু বেশি সুবিধা দিচ্ছে আপনাকে। যাই হোক, এই যে স্পেশাল কল রেট রয়েছে, এই হলো বিকাশ দিয়ে আপনি কিভাবে এমবি মিনিট রিচার্জ করবেন। আর যদি আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন না থাকে তাহলে তো আপনার এমবি মিনিট রিচার্জ করার দরকার হবে, তাই না? তো সেটা কিভাবে করবেন, এর জন্য আমি ডায়াল প্যাডে গেলাম। এরপরে দেখুন আমি ডায়াল করলাম বিকাশের ইউএসডিটি কোড 247# ডায়াল করে দেখুন সব অপশন আমাকে দেখাইবে। আমার যেহেতু দুই সিমই বিকাশ রয়েছে, যে কোনো আমি একটা দিয়ে ডায়াল করলাম।
এই যে এরপরে দেখুন মোবাইল রিচার্জ অপশন ক্লিক করবেন, 5 নাম্বারে আছে দেখুন। এরপরে বাংলা লিঙ্ক, ধরুন আমি বাংলা লিঙ্ক রিচার্জ করছি, দিলাম। এরপরে প্রিপেইড দিলাম। এরপরে যে কোনো একটা নাম্বার দিতে হবে, 019 একটা নাম্বার দিলাম আর কি, সেন্ড করে দিলাম। এরপরে দেখুন 127 টাকা রিচার্জ করলে আপনার 180 মিনিট, 180 মিনিট 7 দিন ওরা কিন্তু অফার দিয়ে দিচ্ছে। যাই হোক অ্যামাউন্ট একটা দিলাম, 121 দিলাম। যাই হোক, আচ্ছা এটা যেহেতু আমার বিজনেস অ্যাকাউন্ট, এই জন্য হয়তো এখানে এই মিনিট এমবি মিনিট রিচার্জের অপশনটা আসতেছে না। যাই হোক আমি পার্সোনাল দিয়েও দেখিয়ে দিচ্ছি। এই যে মোবাইল রিচার্জ 3 নম্বর অপশন এখানে দেখছেন। এরপরে বাংলা লিঙ্ক দিলাম 3 নম্বর। এরপরে এই যে দেখুন এখানে কিন্তু অফার তারা শো করাইতেছে, অটো রিচার্জ সিস্টেম করতে পারবেন আপনি অফলাইনেই। তারপর বেস্ট অফার প্রিপেইড, তারপরে প্রিপেইড ইন্টারনেট প্যাক, তারপর প্রিপেইড ভয়েস প্যাক। যেমন দেখুন ভয়েস প্যাক আমি দেখাচ্ছি মিনিট আর কি 6 নম্বরে। এই যে এখানে যে মিনিটগুলো দিয়েছে এগুলো কিন্তু রিচার্জ করে নেওয়া যাবে, রিচার্জ করে নিতে পারবেন। যাই হোক এটাই আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।